ছাত্র ছাত্রীকে সর্বনাশ করে লইছত।
এ পুলিশে কেন কিতা করে?
পুলিশ এখানে হাম কিদা?
এই ওখানে সিলাচ করে যা বাড়ি যা।
ওই কেরে বাড়ি যেত? হে, আজকে যে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের হাতে কলম থাকার কথা, ডায়েরি থাকার কথা, আজকে তাদের হাতে লাঠি কেন? আপনাদের জন্য। আমাদের সংগ্রাম চলছে চলবে, ছাত্র ভাইয়ের সংগ্রাম চলছে চলবে, জ্বলবে।
আজকে এই রাস্তা দিয়ে একলা রাজা লিতাম না, যে আইব এর পাশ আমার আজকে বাইরে লাল করে লিমু।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত।
ওই খারো কে রক্ত লাল? তোর জ্ঞান যেমন লাল, বাইরে একবার এলা ফাঁসা একবার লাল করিমু।
কে রে কি তুইছে? আমি স্লোগান দিব, এই গান গাইব, বাংলার গান গাইব। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত, সময় এসেছে একশো বার হইব হইব।
হই ওই কে রক্ত লাল? তোর রক্ত লাল, তোর আজকে বাইরে বার করব আমি।
ওই খবরদার কইলাম, গায়ে হাত দিস না, গায়ে হাত দিলে খবর দিব কিন্তু, ফাড়াই নিলাম। তুই চিনস? একশো বার কইম কইম। জাগো বাঙালি, জাগো বাঙালি, জাগো। ওই কের আন্দোলন? আন্দোলন তো শুরু হয়ে গেছে গা। আমরা ছাত্র ভাইরা তো আন্দোলন করতেছে, তোরার মতো পুলিশে আমরা ছাত্ররা মারতাছত কই পাইছত?
তুই কিন্তু বেশি বাইরে আছিস গা, তোরে কিন্তু এখনো লটকে থানা তুলে যাইম গা।
ছাত্র ছাত্রীদের আন্দোলন ভঙ্গ করার লাগিয়া তোরার মতো পোশাকধারী পুলিশ নরপিশাচ ওই যথেষ্ট। ছাত্র ছাত্রীকে সর্বনাশ করে লইছত।
এ পুলিশে কেন কিতা করে?
পুলিশ এখানে হাম কিদা?
এই ওখানে সিলাচ করে যা বাড়ি যা।
ওই কেরে বাড়ি যেত? হে, আজকে যে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের হাতে কলম থাকার কথা, ডায়েরি থাকার কথা, আজকে তাদের হাতে লাঠি কেন? আপনাদের জন্য।
ওই তুই ওখান বেশি কথা কইতেছস, তোর মুখটা ধরে টাইনা সেলিম কইলাম।
ওই মেসারেন
ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, এরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, কথায় কথায় হাত পায়ে শিকল পরায়, এরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, মাগো এরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
তিনটা টুর দূরে না, এখন বাতের উঠে লই যাম গা।
বিয়াদব, যেই দেশের মাটি ছাত্র ছাত্রী শিশু বাচ্চা থেকে শুরু করে রক্তে রঞ্জিত লাল হয়ে আছে, সেই দেশের মানুষ বাতের গল্প শুনতে চায় না। ফাইজলামের একটা লিমিট আছে।
বালা করে কইতেছি, যাই যখন দেখিয়া নাইলে মাইরিয়া রক্তের বন্যা হইলি মু আজকু।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
এই মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে, আমার ভাই মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে,
তোরা তিনটা কিন্তু এখন বেশি বাইলে দিছত, তোরা তিনটা গুম হইলিমু কিন্তু।
আমার ভাই নিখোঁজ কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
আমার ভাই মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
শিক্ষার্থীদের খুন কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
ছাত্রছাত্রীর মামলা কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
ওই রোহিঙ্গা জবাব দে।
ওই তোর ওখানে বেশি ভালো হইস না, যাও বাতিয়া।
ওই রোহিঙ্গা রোহিঙ্গা বুয়া রোহিঙ্গা
বুয়া। বুয়া। রোহিঙ্গা। বুয়া।